বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মৎস্য চাষী ভাই বন্ধুগণ, সকলের ভিতরে হলো আমার সালাম, আসসালামু আলাইকুম। বৃষ্টি হচ্ছে এখন মোটামুটি, গতকালকেও বৃষ্টি হইতেছিল, কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পর থেমে গেছে, কিন্তু আজকে আবার এই বিকাল থেকে আবার বৃষ্টি হওয়া শুরু করলো। আমি গতকালকে আমার এই পুকুরের কিন্তু হালকা একটা ভিডিও দেখাইছি একটা জিনিস, সেটা হলো আমি যে অর্গানিক উপায়ে যে একটি খাদ্য খাদ্য তৈরি করতাম, ওই খাদ্য তৈরির জন্য আমি এই পুকুরে একটা মেডিসিন ব্যবহার করেছি, যে মেডিসিনের মাধ্যমে আমার এই পুকুরে কিন্তু একটি ব্লুম হয়েছিল, ব্লুম প্লাঙ্কটন। ওই প্লাঙ্কটনটা কিন্তু কি করে মাছে খাবার খায়, মাছে খায়, সকল মাছ এই প্লাঙ্কটনটাকে খায়, খেয়ে বেঁচে থাকে। তাহলে আমাদের যে এই খাদ্য, আমাদের খাদ্য কোস্টিংটা কিন্তু একটু কমে যায় যদি আমরা একটা প্লাঙ্কটন তৈরি করতে পারি। তাহলে এই পুকুরে যখন আমার গতকালকে পর্যন্ত কিন্তু খাদ্য ছিল, কিন্তু আজকে আস্তে আস্তে কিন্তু এই পুকুর থেকে খাদ্য চলে যেতেছে, কারণ যে এখানে যে একটা কালার, ওই কালারটা কিন্তু এখন আর পুকুরে থাকতেছে না, চলে যেতেছে। কারণ এই বৃষ্টি হইতেছে, এই বৃষ্টির কারণে, বৃষ্টিটা হলো একটা অ্যাসিড, এই অ্যাসিডটা যখন পুকুরে পড়বে তখন আমার এই ব্লুমটা আর থাকবে না, ব্লুম চলে যাবে, ব্লুম আস্তে আস্তে কমে যাবে। এখন কমে গেছে, কিন্তু এটাকে আপনাদেরকে দেখাবো এটা। আর গতকালকে ভিডিওতে হয়তো দেখেছেন, কিন্তু গতকালকে ব্লুমটাও দেখাবো, আজকে ব্লুমটাও আপনারা দেখতে পারবেন, দেখাবো ইনশাল্লাহ। এই যে গতকালকে আমি এই পুকুরের একটি ভিডিও দিয়েছিলাম এই কোণা থেকেই, এখান থেকেই। হ্যাঁ, গতকালকে কিন্তু এখানে আমার প্রচুর ব্লুম ছিল, মানে প্লাঙ্কটন ছিল প্রচুর, কিন্তু আজকে কিন্তু এই প্লাঙ্কটনটা নেই। কারণ গতকালকে যখন আমি আসলাম তখনই কিন্তু আবহাওয়া ভালো ছিল, কিন্তু আসার সাথে সাথে বৃষ্টি হইতেছিল, বৃষ্টি আরম্ভ হইলো, তখনই আমি এখান থেকে একটি ভিডিও তুলে নিলাম, কারণ এটা শুধু দেখানোর জন্য। বৃষ্টি আসলো, হ্যাঁ, কিন্তু এটা হলো একদিন পর। এই যে আজকে এখন দেখেন হালকা কিছু কিনারাতে এই সবুজ হয়ে রয়েছে পানি, কিন্তু আজকে আর এই সবুজটা থাকবে না। কিন্তু গতকালকে কিন্তু এখানে প্রচুর পরিমাণে প্লাঙ্কটনটা জমা ছিল, কিন্তু এখন নাই, কারণ আবহাওয়া খারাপ। গতকালকে থেকে কিন্তু আবহাওয়াটা খারাপ, হ্যাঁ আজকেও আবহাওয়া খারাপ, যার দরুন এখানে আমার কোনো ব্লুম তৈরি হয় নাই, এখানে কোনো খাদ্য তৈরি হইতেছে না, হবে না, যেহেতু বৃষ্টি পড়তেছে। এখানে এই বৃষ্টির পানিটা থাকে অ্যাসিড, এই অ্যাসিডটা যেহেতু পড়ে যাবে, অ্যাসিড যেহেতু পানিতে পড়তেছে, এই অ্যাসিড এখানে যে ব্লুম যে তৈরি হইতো কার্যকরী ক্ষমতা হারিয়ে ফেলবে, যার দরুন আর এখানে এই পুকুরে আর ব্লুম হবে না। হ্যাঁ, মানে অর্গানিক উপায়ে যে খাদ্যটা তৈরি হতো, সূর্যের আলোর মাধ্যমে যে খাদ্যটা আমরা পেতাম, ওই খাবারটা আর তৈরি হবে না। এই যে পানি আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে, পানিটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এই পুকুরে যদি আমি তিন দিন চার দিন এক সপ্তাহ খাবার নাও দিই, তাতে কোনো এখনো সমস্যা হবে না। হয়তো দশ দিন পাঁচ দিন সাত দিন পর থেকে আবার খাবার দিতে হবে, কারণ পানিতে যখন কোনো খাবার থাকবে না মাছ বড় হবে কিভাবে। কিন্তু পানিতে খাবার হয়তো আমরা অতিরিক্ত খাবার দিতে হবে, আর না হয় আমাদের অর্গানিকভাবে খাবার তৈরি করে দিতে হবে। হ্যাঁ, রাস্তা দুইটি, হুম, যেভাবে হোক আমরা সঠিকভাবে সঠিক পরিচর্যা যেন করতে পারি, বুঝে শুনে আমরা মাছ চাষ যেন করতে পারি। আমার ভিডিওর পাশে থাকবেন। আর আরেকটি মহা বিপদ সংকেতের কথা বলতেছি, হুম মহা বিপদ সংকেত, যেহেতু এই সিধা সিধা বৃষ্টি হচ্ছে, এই সিধা বৃষ্টির কারণে কিন্তু আপনাদের একশো একশো নাম্বার রেড সিগন্যাল, এক নাম্বার সতর্কবাণী না, এটা হলো একশো নাম্বার সতর্কবাণী, রেড সিগন্যাল। এটার কারণে, এই বৃষ্টির কারণে কিন্তু আপনার গুলশা মাছ বলেন, শিং মাছ বলেন, সকল মাছের ক্ষেত্রে কিন্তু রোগ এসে যাবে। সকল মাছের ক্ষেত্রে এই যে এখন যে একটা সময়, এই সময়টা মাছের জন্য খুবই একটা খারাপ। এমনিতেই এই সময়টা খুবই খারাপ যাইতেছিল, এই খারাপ যাওয়া মুহূর্তে কিন্তু এখন একটি বৃষ্টি আইসে গেল। এই বৃষ্টিটার ভিতরে থাকবে এখন জীবাণু। এই জীবাণু এমনিতেই খারাপ আবহাওয়া চলতেছিল, অনেকের পুকুরে কিন্তু গুলশা মাছ অক্সিজেন ফেল করতেছিল, অনেকের পুকুরে। আমার কাছে মনে করেন দিন বিশ জন তিরিশ জন আমার কাছে বলতো, ভাই অক্সিজেন ফেল, অক্সিজেন ফেল করতেছে। আমার আমার আমি কি বলবো, কারণ এখানে ওয়েদার যেহেতু খারাপ, ওয়েদার চেঞ্জ হইতেছে, এই জায়গায় একটু বিক্রিয়া হবেই, বিক্রিয়া বিক্রিয়া ঘটবে। কিন্তু আমি আগের ভিডিও কিন্তু বলেছি, আপনারা মানে গ্যাসের ডোজটা একটু বেশি পরিমাণে দিবেন। যেখানে আগে দিতেন পাঁচ কেজি, হ্যাঁ এখানে দিবেন দশ কেজি। যেখানে আগে দিতেন একশো এম এল একটা ইউকাসিটে যারা, এখানে দিবেন একটা দুইশো এম এল ইউকাসিটে যারা। তাহলে আপনাদের পুকুরে গ্যাসের প্রবলেমের কারণে আপনার মাছ ভাসবে না। উকুনের হাত থেকে আবার বাঁচাইতে হবে উকুন, কারণ উকুনেও যদি আপনার মাছকে ধরে ফেলে তাহলেও কিন্তু আপনার মাছ ভাসবে। তাহলে এখানে দুইটি জিনিস আপনাদের গুরুত্ব সহকারে করা দরকার। আপনারা যদি কোনো একটি জিনিস একটু টাকার মায়া করেছেন, যেমন যে জায়গায় আপনার একটি গ্যাসের ডোজ একটা জেওলার দিতে লাগতো পাঁচ কেজি, এখানে যখন দশ কেজি দিবেন ডাবল, এখানে টাকার মায়া করা যাবে না। যারাই টাকার মায়া করবেন আপনাদের পুকুরে কিন্তু অক্সিজেন ফিল করবে মাছ, একেবারে নিশ্চিত একশো পার্সেন্ট, এটা আমি বলতে পারি। আর হলো আপনার ইউকা, ইউকা যে জায়গায় একশো এম এল দেওয়ার কথা ছিল ওই জায়গায় ডাবল দুইশো এম এল দিতে হবে। যদি না দেন তাহলে আপনাদের মাছ বাড়বেই, এটা কমাইতে পারবেন না। কারণ ওয়েদার চেঞ্জ হইতেছে যেহেতু, এই সময়টা আমি শুধু আজকের ভিডিওতে না, আমি বিগত পিছনের অনেকটা ভিডিওতে কিন্তু আমি বলেছি ভাই যে এখন ঋতু পরিবর্তন হইতেছে, ওয়েদার চেঞ্জ হইতেছে, গরম থেকে ঠান্ডা আসতেছে, মাছ কিন্তু একটা পানি যেহেতু বিক্রিয়া গঠন করবে, মাছেরও কিন্তু একটা অসুখ, হ্যাঁ রোগ জীবাণু হয়ে যাবে। তা আপনারা এখন এই রোগ জীবাণুটা যেন আপনার পুকুরে না আসে, একটু খাবার কম দিবেন, খাবার কম দিবেন, প্রয়োজনে খাবার কিছুদিন অফ রাখুন। প্লাস আপনাদের জীবাণুনাশক, গ্যাসের ডোজ, প্রোবায়োটিক এটি সঠিকভাবে করে যাবেন। সঠিক বলতে কি, কারণ গ্যাসের ডোজ আর হলো ইউকার ডোজ, এটা ডাবল পরিমাণে দেওয়া যেতে হবে, আর জীবাণুনাশক যে পরিমাণে দেন ওই পরিমাণে দিতে হবে। হ্যাঁ, কিন্তু গ্যাসের ডোজটা আপনার ডাবল দিতে হবে, আর না হয় আপনার মাছ অক্সিজেন ফেল করবে। আর অক্সিজেন ফেল করলে তো জানেনই কত ধরনের বিপদ, কত ধরনের সমস্যা হবে। হ্যাঁ, অক্সিজেন ফেল করলেই যে আমি উকুননাশক, মনে করেন আপনি গতকালকে উকুননাশক দিয়েছেন, হ্যাঁ, একটা উকুননাশক, একটা উকুননাশকের যে ডোজ কিভাবে হয়, আমরা কিন্তু একদিন একটা উকুননাশক দেওয়ার পর কিন্তু মনে করি বিশ দিনের জন্য সেফটি না ভাই বল, হ্যাঁ পনেরো দিন, পনেরো দিনের জন্য আমরা সেফটি পেয়েছি, অবশ্যই না। কারণ একটি আজকে যদি একটি উকুননাশকের ডোজ দেন তাহলে কি করলো, আজকে উকুনটা মারা গেল, কিন্তু উকুনের যে ডিম, এই ডিম কি মারা গেছে? অবশ্যই ডিমগুলো মারা যায়নি। এই ডিম মারতে হলে ও ডিম থেকে যখন আবার বাচ্চা ফুটবে মিনিমাম পাঁচ দিন থেকে এক সাত দিন, পাঁচ দিন থেকে সাত দিন পর প্রথম ডোজ দেওয়ার পাঁচ দিনের পাঁচ দিন পরে একদিন আরেকটা ডোজ দিতে হবে। তাহলে কি হইলো, প্রথম যেদিন উকুননাশক দিলেন ওই দিন উকুন বড়গুলো সকলগুলি মারা গেল। আর যখন ওই যে পুকুরে যে ডিমগুলা রাখে গেছিল ওই ডিমগুলা কিন্তু পাঁচ দিন পরে কতদিন তিন দিন পরে কিন্তু আবার ফুটে যাবে। হ্যাঁ, যদি আপনি পঞ্চম দিন অথবা ষষ্ঠ দিনের মাথায় যদি আবার আরেকটি গ্যাস উকুননাশক দিয়ে দেন তাহলে কি হবে, ওই যে ডিম থেকে যে বাচ্চাটা আবার ফুটলো ওইটাও কিন্তু চলে গেল, ওইটাও কিন্তু মরে যাবে। তাহলে আপনার পুকুর পুরোপুরি উকুনের হাত থেকে বেঁচে গেল। কিন্তু এখন কত আপনারা হয়তো অনেকে ভয় পান উকুননাশকটা দিতে যায়, কিন্তু অনেকেই ভয় পান যে আমার মাছ নাকি মরে যায়, আমার মাছ অক্সিজেন ফেল করে কিনা। কিন্তু এই ভয়টা আপনাদের পাইলে চলবে না, কারণ এই মেডিসিন তৈরি করেছে শুধু এটার জন্য। সাইবারমেথ্রিন আশপোক মরবে, হ্যাঁ আইভারমেথ্রিন আশপোক মারা, আশপোকও মরবো, আর আপনার এই উকুননাশকও মারা যাবো। ডেল্টা মেথোসিন, হ্যাঁ আশপোকও মারা যাবো, আবার উকুনও মারা যাবো। কিন্তু আবার সাইবারমেথ্রিন দিয়ে যদি উকুন মারার চিন্তা করি তাহলে আবার হবে না, কারণ সাইবারমেথ্রিন শুধু আশপোক মারা যাবে। হুম, ডেল্টা মেথাসিন গ্রুপ আর আপনার ওই যে আইভারমেথ্রিন গ্রুপের মেডিসিন দিয়ে আপনার আশপোকও চলে যাবে, আবার উকুনও কিন্তু চলে যাবে। হ্যাঁ, দুটারই কাজ করবে, কিন্তু কখন কোন সময় কোনটা প্রয়োগ করতে হবে এটা জানতে হবে। কখন কোন সময় প্রয়োগ করতে হবে, যখন ছোট মাছ থাকবে তখন সাইবারমেথ্রিন দিলে হবে, আর যখন মাছটা একটু বড় হয়ে যাবে তখন ডেল্টা মেথাসিন অথবা আইভারমেথ্রিন দিয়ে চলবে, হয়ে যাবে। কিন্তু আপনাদের এই উকুননাশকের ডোজটা কিভাবে করতে হবে এটা বুঝলেন। উকুননাশকের ডোজটা মিনিমাম দুইবার করতে হবে এক সপ্তাহের ভিতর।
প্রথম বড় উকুন মরে গেল, তখন দ্বিতীয়ত যখন ওই ডিম পুকুরে রাখে গেল, ওই ডিমটা ফুটলো, তারপরে যখন আরেকটা দিয়ে দিবেন তখন দেখলেন আপনার সকলটি ধ্বংস হয়ে গেছে। আর না হয় কিন্তু আজকে আমি দিলাম, তিন দিন চার দিন পরে থেকে ও ডিম থেকে কিন্তু আবার তৈরি হবে, ওরা কিন্তু আবার পুকুর ভরে ফেলবে। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আমি তো দিলাম এক সপ্তাহ হয়ে গেল তাহলে আবার কেন দিব, না ভাই এটা বল, কিন্তু হ্যাঁ দিতে হবে, কারণ আর নাইতো পুরোপুরিভাবে আপনার পুকুরে উকুন দমন হয় না, দমন হবেও না। এই কারণে বলি, একদিন যদি মাছ অক্সিজেন ফেল করে তাহলে আপনার পুকুরের কিন্তু যত উকুন আছে সকল উকুন এই মাছকে ধরে ফেলে। মাছকে ধরলে আপনার যে সকল জায়গায় মনে করেন নরম জায়গা আছে, এই সকল নরম জায়গায় ওরা আঘাত করে। হ্যাঁ, নরম জায়গায় আঘাত করে নরম জায়গায় বসে পড়ে। এই নরম জায়গায় বসার পরে যে পর্যন্ত মাছের শরীরে রক্ত থাকে সেই পর্যন্ত একটু উকুনে খাওয়ার পর তারপরে ছাড়ে, আর এ সকল স্থানে ক্ষত হয়ে যায়। হ্যাঁ, যেমন এটি কিন্তু অনেক জায়গায় তো ধরে, নরম জায়গায় যে থুতনিতে ধরবে, পেটে ধরবে, লেজও ধরবে, এ সকল জায়গায় সাদা থাকবে, লাল হয়ে যাবে, অনেক ধরনের প্রবলেম দেখা দেবে। হ্যাঁ, আপনারা এ সকল সঠিক নিয়মে ব্যবহার করবেন। আর যেহেতু বৃষ্টি হইতেছে এখন, এটাতে রোগ জীবাণু আছে, এই রোগ জীবাণু আপনাদের রোগ জীবাণুর হাত থেকে মাছকে বাঁচাইতে গেলে এখন আগামীকালকে, যারা এখনো ব্যবহার করেন না, আগামীকালকে প্রতি শতাংশে তিন গ্রাম হারে পটাশ আর প্রতি শতাংশে দুইশো গ্রাম হারে চুন একসাথে মিশ্রণ করে সারা পুকুরে ছিটিয়ে দেবেন। যাদের পুকুরে মনে করেন যে আমার পুকুরে পিএইচ ডাউন, লবণ দেওয়ার দরকার নেই, পিএইচ যাদের পুকুরে পিএইচ বেশি, পিএইচ বেশি আপনারা কি করবেন, পটাশের সাথে লবণ দিবেন। আর যাদের পুকুরে মনে করবেন যে না আমার পুকুরে পিএইচ হ্যাঁ কম আছে, তাহলে চুন দিবেন, পটাশের সাথে চুন দিবেন। কারণ দুটোটাই কিন্তু অ্যান্টিবায়োটিক, কেন তিনোটাই অ্যান্টিবায়োটিক, তিনোটাই হায়ার অ্যান্টিবায়োটিক জীবাণুনাশক, সরি অ্যান্টিবায়োটিক না, তিনোটাই হায়ার জীবাণুনাশক। কারণ আবার এক একটা এক এক রকম গুণ, চুনে পিএইচ বাড়ায় আর লবণে পিএইচ কমায়। হুম, এটা আপনারা বুঝে শুনে দিবেন কখন কোনটা প্রয়োগ করবেন, এটা আপনারা বুঝে দিবেন। কারণ চুন দিবেন যদি মনে করেন আপনার পানির পিএইচ আট, চুনের প্রয়োজন না, লবণ দিবেন। যদি মনে করেন আপনার পিএইচ সাড়ে সাত আছে, তাহলে চুনও দিতে পারবেন, লবণও দিতে পারবেন, তিনোটাই একসাথে মিশ্রণ করে দিয়ে দিবেন, তিনোটাই একসাথে মিশ্রণ করে দিয়ে দিবেন, তাহলে বুঝতে পারলেন। আর জীবাণুনাশক তো বলাই লাগে না, দিতেই হবে। যদি উচ্চ ঘনত্বে যদি আপনাদের চাষে মাছ থাকে তাহলে দশ এম এল প্রতি শতাংশে দশ এম এল করে দিবেন। হ্যাঁ, জীবাণুনাশক।
বিকেসি, হ্যাঁ বিকেসি জীবাণুনাশক আপনার দিতেই হবে, দিতেই হবে। এখন প্রতি শতাংশে উচ্চ ঘনত্ব থাকলে দশ এম এল, আর যদি নর্মাল থাকে তাহলে ফাইভ এম এল করে দিয়ে যাবেন। হ্যাঁ, অন্তত দুই দিন, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, অন্তত দুই দিন পর পর দুই দিন মেরে দিবেন। আর খাবার তো দিবেনই না, খাবার দিবেন আর বিপদ আপনার মহা বিপদ সামনে হয়ে যাবে। কারণ বিপদ ডেকে আনবেন না, মাছকে নিচে যেন মাছটা থাকতে পারে, পানির নিচে যেন থাকে, উপরের স্তরে যেন মাছটা না আসে, এই চিন্তা ভাবনাটা সবসময় মাথায় রাখবেন। আর যদি উপরে মাছটা খেতে আসে তাহলে কিন্তু এই মাছটাকে রোগে আক্রমণ করে ফেলে, থুতনি সাদা হয়ে যাবে, এক নম্বরে থুতনি সাদা হয়ে যাবে। হ্যাঁ, থুতনি সাদা হবে, তারপরে লেজ লাল হয়ে যাবে, হ্যাঁ নরম জায়গা লাল হয়ে যাবে, এরকম প্রবলেমে পড়ে যাবে। তাহলে তাহলে ভাই আপনার এমন প্রবলেমে পড়বেন না যে আপনারা খাবারটা অফ রাখুন আর জীবাণুনাশক ব্যবহার করুন, চুন লবণ পটাশ ব্যবহার করুন, আপনার যে কোম্পানিরই মেডিসিন দেন কিন্তু জীবাণুনাশক এখন দিতেই হবে দশ এম এল অথবা ফাইভ এম এল। এটা পুকুর পুকুর অবস্থা, পুকুরের ঘনত্ব অবস্থা এবং পুকুরের পানির কত ফুট আপনার পুকুরে আছে, তিন ফুটের উপরে যদি থাকে তাহলে কিন্তু যে মনে করেন তিন ফুটের জন্য কিন্তু ফাইভ এম এল, আর যদি ছয় ফুট পানি থাকে তাহলে কিন্তু ফাইভ না টেন এম এল দিতে হবে। আর যদি উচ্চ ঘনত্ব মাছ থাকে তাহলেও কিন্তু আপনার ফাইভ এম এল না দশ এম এল করে দিতে হবে জীবাণুনাশক। এইভাবে আপনারা একটা সুন্দরভাবে নিয়মের ভিতরে আপনারা মাছ চাষ করবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার মাছের একটা রেজাল্ট ভালো আসবে। আর এখন সময় হলো আপনার মাছকে বাঁচিয়ে রাখুন, এখন সময় মাছকে বাঁচিয়ে রাখার, মাছকে বড় করার সময় এখন না, এখন মাছকে বাঁচিয়ে রাখুন। এটা আপনাদের প্রত্যেকের বেশি বেশি জরুরি মাছকে বাঁচিয়ে রাখার। তাহলে আজকে আমি এখান থেকে বিদায় নেব, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।